চোখ থাকলে দেখা যাবে কোথায় লেখা আছে, কোন বইয়ের পাতায়, আমাকে দেখাবেন কেউ মেহরবানি করে? চোখ থাকলে দেখা যায়, কান থাকলে শোনা যায়, জবান থাকলে বলা যায়। আছে কোথাও লেখা? ভাই আপনার নামটা চিনলাম নাম। আ আ আ আ। আরে আপনার চাইতে বড় সুন্দর চেহারা সুশ্রী, তো লোকটা ওরকম করছে কেন? আপনার চাইতে ভালো চেহারা, ভালো মুখ, ভালো কাপড় চোপড়, ভালো ফ্যাশন স্টাইল, তো লোকটা ওরকম করছে কেন? আ আ আ আ। ভাই আপনার বাড়ি? চুপ করে আছে। আরে ভাই আপনাকে বলছে আপনার বাড়ি? পাশের লোকটা বলছে আসলে উনি কানেই শোনে না। আল্লাহ দেখিয়ে দিয়েছে, কান থাকলে শোনা যায় না যদি আমি আল্লাহ না শোনাই, এ জবান থাকলে বলা যায় না আমি আল্লাহ যদি না দেখা বলাই, এ চোখ দেখে না আমি আল্লাহ যদি না দেখাই। বল কি বলে লোক? ভাই ওনাকে আসলে কি করে চিনবে, উনি তো জন্ম অন্ধ, জন্মের থেকেই চোখে দেখে না। আল্লাহ দেখি এ হচ্ছে হকিকতে হচ্ছে ইমান। লা ইলাহা, চিউটি থেকে জিবরিল কেউ করে না, করনেওয়ালা জাত আল্লাহ। আমাকে চলার জন্য যে হায়াত তন্দুরুস্তি রেখেছে এটা তার মেহেরবানি। পাশের বাড়িতে গিয়ে দেখো জওয়ান বাইশ বছরের ছেলেটা মানে হ্যাঁ শুধু লেংড়িয়ে নয়, পা ছেঁচলে মানে পিছন থেকে মাটিতে ছেঁচলিয়ে ছেঁচলিয়ে যাচ্ছে, দাঁড়াবার কোনো ক্ষমতা নেই। আমাদের মাথাভাঙা ব্লকের পাশেই একটা বাড়ি এক ভাইয়ের আমিনুরের, তারই একটা ভাস্তা, এখন বোধহয় চব্বিশ পঁচিশ বয়স চলছে, দাঁড়াতে পারে না। চব্বিশ পঁচিশ বছর বয়স চলছে ছেলেটা, ওই ওই বসে বসে। আল্লাহ তোমাকে একে দেখো আর তোমার নিজের চেহারাটাকে দেখে ভালো করে বুঝে নাও, এ আল্লাহ, এ বেচারা দুটো দাঁড়াতে পারে না, চব্বিশ পঁচিশ বছরের, he was a very young. চব্বিশ বছরের বয়সের লোক তো মানে যুবক হয়, আর সে দাঁড়াতে পর্যন্ত পারে না। আরে আল্লাহ তুমি কত দয়ালু যে আমাকে শুধু দাঁড়ানো নয় দৌড়াবার মতো আল্লাহ তুমি আমাকে ক্ষমতা দিয়েছ। কবে আল্লাহ কোন জিনিসটা সিজ করে নেবে জানা নেই। এই জন্য দোস্ত একটু হুশ করে চলিয়ে, দুনিয়া মজাক উড়াবার জায়গা নয়, হুশ করে চলিও, আমার কাছে ফিরে আসতে হবে। ওই দিন আমায় চারটা জবাব নেব। সারাটা জীবন কোন আমলে কাটিয়েছো? জওয়ানি যখন টকবক করত, ওই জওয়ানের ওই জওয়ান কালের পুরো হিসাব শোনাও। Second question will be there. সারা জীবনের হিসাব দাও। দ্বিতীয় কোশ্চেন, জওয়ানি যখন ছিল পনেরো থেকে তিরিশ পঁয়ত্রিশ, ওই সময়টা কি করে কাটিয়েছ? মাল কোথা থেকে এসেছে আর কোথায় লাগিয়েছো পুরো হিসাব দাও। টাকা হিসাবে নয়, পয়সা হিসাবে, পাই পয়সা কি করে এসেছে। টাকার হিসাব দিলে পঞ্চাশ পয়সাগুলো যদি বাচ্চা উড়ে যায়, ফাঁকি দিয়েছ, মদ খেয়েছ, ও হবে না। পাই পাই কোন রাস্তা দিয়ে মাল কামিয়েছো আর কোন রাস্তায় মাল লাগিয়েছো, আমি তো বলে দিয়েছি কিভাবে কামাবে, কিভাবে খরচ করবে। Fourth question will be there. চতুর্থ, যে দিনের এলম তোমার জানা ছিল তার উপরে কতটা নিজেকে চালিয়েছো। তুমি তো মুসলমান, জানতে পাঁচ ওয়াক্তের নামাজ ফরজ নয়, ফরজে আইন। দশ বছরের পরের থেকে ছেলে অথবা মেয়ে পাঁচ ওয়াক্তের নামাজ পড়া ফরজে আইন, না পড়া গুনায়ে কবিরা, না পড়া মুসলমানের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে তার কোনো সম্পর্ক নেই, শুধু ইসলাম থেকে বেরিয়ে চলে গেছে। যার কাছে নামাজ নেই ইসলামে তার কোনো জায়গা নেই।